captains table এ আপনারা মাত্র চারশো নিরানব্বই টাকায় অনেক ইন্টারেস্টিং কিছু প্লেটার পাবেন, যেগুলোর নামগুলো অনেক বেশি ফানি। বার্গার এবং পিৎজা মিলে হয়েছে বার্গারিজা, এবং পাস্তা এবং পিৎজা মিলে হয়েছে পিৎজা ফাস্তা। <laughs> আমি নিজেই ভুলে গেছি। এটা হচ্ছে চারশো নিরানব্বই টাকা। এখানে আপনারা পিৎজা থাকবে, দুইটা বার্গার থাকবে এবং উইংস থাকবে। অ্যান্ড সেম আরেকটা প্লেটার, এটার দামও চারশো নিরানব্বই টাকা। এখানে জাস্ট বার্গারের বদলে পাস্তা থাকবে। captains table এর পিৎজার ফ্যান আমি, তাই আমি একটা ফোর সিজন পিৎজা নিয়ে নিছি, সাথে মোমোস আছে। আর এই পাশে হচ্ছে আমি একটা চিকেন চাপ নিয়ে নিছি, because this is the place যেখানে আমি অনেক বেশি হচ্ছে চিকেন চাপ খাওয়ার জন্য আসি। ফোর সিজন পিৎজাটা হচ্ছে একটা সেফ জোন, যেখানে আপনি চার রকমের টেস্ট পাবেন। এটার প্রাইস হচ্ছে চারশো নব্বই টাকা। চিজের পরিমাণ প্রচুর দেওয়া, খুব মজার একটা পিৎজা, বাজেটের মধ্যে বেস্ট পিৎজা। এখানকার পিৎজা ফাটাফাটি ভাই। ফোর সিজন পিৎজাটা ছিল নাইন ইঞ্চের। এবার হচ্ছে আমি প্লেটার থেকে এটা ইটালিয়ান পিৎজা, এটা ট্রাই করব টমেটো সস দিয়ে। উপরে অরেগানো ছিটাই দিছে, ফ্লেভারটা এত দারুণ আসতেছে। উম ভাই গরম গরম ফার্স্টে হচ্ছে আপনি এটা খাবেন, মানে উইংসটা আগে খেয়ে নেবেন, তারপর পিৎজাও খেয়ে নিতে পারেন, বাট এটা গরম গরম খেলে অনেক মজা লাগে, কারণ গরম উইংসটার উপর মশলাগুলো ছিটানো থাকে, সো তখন টেস্টটা আরো বেটার আসে। রেড চিলি পাস্তা, ওপরে চিলি ফ্লেক্স ছিটানো, একটু ঝাল ঝাল লাগলে আমার কাছে পাস্তা খেতে অনেক মজা লাগে। ভালো ঝাল, স্পাইসি, সসি, চিকেন আছে, সসেজ আছে, খুব মজা। হুম ম্যায়োটা অনেক মজা, অনেক বেশি সসি না, টমেটো সস এবং ম্যায়োনিজ দিচ্ছে chicken. So it's a basic burger, but ম্যায়োনিজটা এত মজাদার, আমার কাছে এটা খুব মজা লাগতেছে। সাত পিস মোমোর দাম দুইশো চল্লিশ টাকা এবং মোমোগুলার সাইজ বেশ বড়, মানে আমরা ইউজুয়ালি যেরকম মোমো খাই দুইটার সাইজ মিলে একটা সাইজ। হুম গ্রিন চিলি সসটা এত মজাদার হয়েছে। এই সসটাতে ঝালের জন্য বোম্বাই মরিচ ইউজ করছে। ইউজুয়ালি এই সসটা কাঁচা মরিচ দিয়ে বানায়, বোম্বাই মরিচ দেওয়ার কারণে ঝাল ফ্লেভার দুইটাই এখানে অ্যাড হয়েছে। এইটা এত বেশি মজা, মানে আমি মোমো দিয়ে সস খাচ্ছি না, সস দিয়ে মোমো খাচ্ছি। captains table এ আসলে বোম্বাই মরিচের চাটনি দিয়ে এই চাপটা মিস করা আমার পক্ষে সম্ভব না। এটা হচ্ছে আমার গো টু রেস্টুরেন্ট, যেখানে আসলে ফ্রেন্ডসদের সাথে আড্ডা দেওয়া এবং সেই সাথে চাপ এবং বোম্বাই মরিচের এই সসটা দিয়ে চাপ খাওয়ার মজাটা কখনোই মিস করি না। চিকেন চাপ প্রাইস হচ্ছে একশো ষাট টাকা, লুচি পার পিস দশ টাকা, সালাদ কুচি দিয়ে দিবে। বাট যত যাই বলেন না কেন, গেম চেঞ্জার হচ্ছে এই সসটা। এটা দেখতে মনে হতে পারে খুব নর্মাল একটা সস, তেঁতুলের সস, বাট এখানে বোম্বাই মরিচ দিয়ে এত জোস একটা জোস একটা কম্বিনেশন করছে, যেটা খাওয়ার পর আপনি বুঝবেন যে কি খাচ্ছেন।
আপনারা যদি চান চারশো নিরানব্বই টাকার যে প্লেটার, ওখানে পাস্তা এবং বার্গারের পরিবর্তে নুডলস নিতে, তাহলে আমরা আপনারা হচ্ছে এই প্যাকেজটা নিতে পারেন। এটার নাম হচ্ছে পিৎজা ডুলস, পিৎজা আর নুডলস মিলে, যেখানে পিৎজা থাকবে, পাস্তা সরি নুডলস থাকবে এবং চারটা উইংস থাকবে। বাজেটের মধ্যে খুব সুন্দর একটা রুফটপ রেস্টুরেন্ট, যেখানে আপনারা কোয়ালিটিফুল খাবার পাবেন, খুব বাজেট ফ্রেন্ডলি এবং তাদের খাবারের মান অনেক ভালো। আপনারা ইনডোরও বসতে পারবেন। captains table এর লোকেশন হচ্ছে তুলারাম কলেজের তুলারাম কলেজ রোডটা ধরে একটু সামনে আসলে টিএনটি কলোনির ঠিক অপোজিটে, নারায়ণগঞ্জ।